অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশের কি হালে চাল মোটেই তো যায় না বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে বউ। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, নিজের স্বামী থাকতে ঘরে পর পুরুষের হাত ধরে। দেশের কি হালে চাল মোটেই তো যায় না বোঝা, দেশের কি হালে চাল মোটেই তো যায় না বোঝা। সবাই বউয়ের দিকে খেয়াল রাখবে, নইলে বউ মারবে থাবা। অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল আমার বউ পূজার মুখে, অনলাইনে অফার দিল। দাদা, আমরা বাঙালিরা যখন বউকে বিয়ে করতে যাই, আমরা গিয়ে কি বলি? তোমার সারা জীবনে ভাত কাপড় দায়িত্ব আমার। আমিও যখন আমার বউকে বিয়ে করতে গিয়েছিলাম, আমার বউকে আমিও বলেছিলাম তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমার। কিন্তু দাদা, আমার ভাগ্যটা এত খারাপ, ঠিক 6 মাস পরে গাড়ি অ্যাক্সিডেন্ট, আমার এই ডান হাতটা কাটা গেল। সেইটা ঘুরে কি হলো, আমার সারা জীবনে ভাত কাপড় দায়িত্ব আমার বউ নিল। তবে দাদা, জমি জায়গা বন্ধক দিয়ে বউয়ের কিনে দিচ্ছে একটা টোটো। আমার ছেলের নাম কোটো, হাতে নিচে হাঁড়া মাইক, জয়নগর থেকে 1200 রোটে প্রচার করব আমি হেঁটে।
আমি এক টোটো বাড়ি থাকি জামতলায়, আর সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। দিদি গো, এই পাপি পেটটার জ্বালায় যত জ্বালা। আমি এক টোটো বাড়ি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়। আমি এক টোটো বাড়ি থাকি জামতলায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালা। নবতার চা দোকানে, নবতার চা দোকানে চা ঘুগনি আর মুড়ি খাই। সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়, সারাদিন টোটো চালাই পেটেরই জ্বালায়, সারাদিন টোটো চালাই। দিদি আমার নাম সন্ধ্যা, টোটোর বাজার এত মন্দা, রোডে প্যান্ডেলতে গাড়ির চাপ বেশি। এই তো সাত সকালে গাড়ি বার করে মাত্র পুরো গায়ে ধাক্কা মেরে হ্যান্ডেলটা বেঁকিয়ে দিচ্ছি। আজকে আর গাড়ি চালানো হবে না, গাড়ি গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি, এখন চলে যাবো সোজা বাড়ি।
দাদারা, আমার ঘোষণাটা সবাই মন দিয়ে শুনবেন। আমার বউয়ের নাম ঝেঁটা কাঠি, আমার শাশুড়ির নাম পাকাঠি। আমার বউয়ের টোটোর ওপর তোমরা সবাই উঠবে। তোমরা ভাবছো আমাদের বউ হালকা মতো মেয়ে, ও বেশি লোন নিতে পারবে না, কিন্তু না, ও বিরাট হাড় মোটা মেয়ে। 10-12 জন ওর উপর উঠলে ও কোনো এল করবে না, ঘামে ঘাম হয়ে যাবে, তবুও জাম ঠেলে বার হয়ে যাবে।
দিকে বলি, আমার গাড়ি পালালে সবাই উঠবে, তোর একা চলে তাতে পারি, আজকে ফেলে দেবো আমি।
আরে আর নিজে মারবে না, খালি ভয় দেখাচ্ছে।
তোর মারবো নাকি সিংহাসনে রেখে আমি পুজো করবো?
কি তুমি আমার তুই বললে তুই?
হ্যাঁ তুই তুই।
হ্যাঁ, তোর মা একটা বলতে শুই শুই শুই।
আমার মা বলতে শুনি, দিদি তোর একটা কথা বলি, বিয়ার আগে শুনি স্বামী সাত গোলা ধান, এসে দেখি বাবলা বাগান, কিচ্ছু পারে না, কমে ঢেঁড়স।
এ কি তুমি আমার ঢাঁড়স বলো না আপেল বলো, তবুও মানুষ মদের সঙ্গে চাট করে খেতে পারবে।
সুচোর বাচ্চা, ও নাকি আপেল হবে।
এ কি বলি শোনো, দুজনে ঝগড়া করলে হবে না, হালকা গল্প করে এসো।
বাবা তুমি তো ঘামে ঘামে।
ধরে একবারে এইভাবে ঠোকর মেরে আমি তোমার ঘাম বুঝতে বলিনি।
না না, চৈত্র মাসে যেভাবে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়তেছে, ওই জন্য আমি হালকা করে বউকে যত্ন করছি।
বিশাল যত্ন করো তো।
এই কি বলি শোনো, আগেকার বয়স্ক মানুষরা বলতো ভোরের স্বপ্ন সত্যি হয়, আমার মনে হচ্ছে ভোরের স্বপ্ন সত্যি হয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ কেন স্বপ্ন দেখাচ্ছ নাকি?
আমি বিরাট স্বপ্ন দেখেছি, আমি জানি হাত কাটায় অবস্থায় ভিলেন হয়ে বম্বে চলে গেছি,
কি স্বপ্ন? হ্যাঁ তুমি বম্বে?
বম্বে চলে গেছি, বম্বে চলে গিয়ে আমি যেন 12-13টা নায়িকার সঙ্গে বই করতেছি।
তারপরে? হ্যাঁ ইয়ে বাবা, তুমি বই করতেছ? তারপরে তারপরে?
আর তারপরে ঘুমে গেছে, তাই কে দেখি 25-30টা বিড়াল আমার গাল চাটতে।
হ্যাঁ তা তুমি কি মনে করেছো তোমার এই ভোতা গালে বিড়াল খাবে কি মেয়েরা খাবে? তোমার তো ভাগ্য ভালো বিড়ালে খেয়েছো, তোমার তো কুকুরের চাটার কথা ছিল।
চাটুক বাচ্চা কুকুরে চেটে আর বেরিয়ে যা।
এই দেখো, তুমি তো বাস্তব গল্প করলে, আমি একটা বাস্তব গল্প বলি শোনো।
বলো। করলাম
তাহলে আমি সকালবেলা টোটো নিয়ে জামতলা লাইন দিয়েছি, 5-6 জন প্যাসেঞ্জার এসেছি, তার মধ্যে একটা মোটা মতো লোক এসে বলে, ও বৌদি আমি সামনে বসবো।
দেখো, তারপর কি হলো?
আমি বসে নিলাম, টোটো স্টার্ট দিয়ে বেরিয়ে গেছি, তেল পাম্প পার হয়ে দেখি না দুখানা লরি মুখোমুখি ধাক্কা মেরে রাস্তা জাম করে দাঁড়িয়ে আছে।
নিলে? হ্যাঁ,
আমার টোটোর 100 পিক আপ, আমি ব্রেকে পা দিচ্ছি, ব্রেক ধরছি না, আমার মাথা কাজ করছে না, আমি কি করি আমি কি করি?
পিক আপ তুলে দিচ্ছ না?
এমন সময় সেই মোটা লোকটাই এমন একটা কাণ্ড ঘটেছে, তোমার কাছে কি বলবো মাই।
এই ওই মোটা লোক কি করেছে? ও কি করেছে বলো? আমি খামচে মেরে ফেলে দেবো।
এই শুনবে তো, তাড়াতাড়ি কি শুনবে তো?
না, রাগ মাথায় উঠে গেছে। কি করেছে বল? কি করেছে বল?
এই দেখো, এই সেই মোটা লোকটা না গো, ভয়তে আর পটাশ করে পেতে ফেলে।
কি করেছে মোটা লোক? কি করেছে? তাই তো বলি এত গন্ধ বেরোয় কোত্থেকে?
বিচ্ছিরি গ্যাস না গো,
এখনো হালকা গন্ধ তোমার জামার গায়ে লেগে আছে।
ও সানলাইট মেরে সাফ করে দেবো।
তাহলে তোমার আমি একটা গল্প শোনাই।
হ্যাঁ বলো।
অন্ধকারে আলো দেয় পোকা জোনাকে।
কেউ দিচ্ছি তো?
কি দিলে?
হ্যাঁ।
তোমার বোন বিয়ের আগে বাচ্চা দিয়েছে দুটি।
আমার বোনের বিয়ে লাগে তোর বাচ্চা হয়েছে, তুই কি করে জানলি বল?
হ্যাঁ, তোমার বোনে বলেনি তো?
তোর কাছে কেমন বল?
তুমি ডানা সবার মতো গাফল হচ্ছ কেন?
তুই আমার বোনের বলেছিস?
এই তোমার বোনে বলেনি তো?
বলে না তো, গল্প করছো?
বলেনি তো, গল্প দিলাম।
ঠিক আছে করো করো।
তাহলে আরেকটা গল্প বলি।
হ্যাঁ বলো।
যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়,
এ বাবা আমি যাই তো।
তোমার বলেনি তো?
হ্যাঁ বলেনি তো, আমার মানতে শোনা, বলো বলো।
না। যে মেয়েরা সকালবেলা টোটো নিয়ে বার হয়, অন্য ছেলের সঙ্গে দেখা করে ফেরে রাত 12টায়।
তুই কি বলি? আমি অন্য ছেলের সঙ্গে দেখা করে রাত 12টা ফিরি, আমি রাত 12টা আসবো কি একটাই বসে আমার ব্যক্তিগত ব্যাপার।
না না, তুমি ওই বন্ধুর সঙ্গে ঘোরাফেরা করে বাড়িতে 12টায় 1টায় ফিরছো, পাড়ার ছেলেরা বলকা বলাকা করছে, ওই জন্য আমি হালকা করে পুচিক দিলাম গো।
কেন রে, কালকে তো পাড়ার লোক কি তোর খেতে দেয়? ওরে তুই আমার টোটো কিনে দিয়েছিস, টোটো আর কিস্তি দিতে পারিস না, কে দিচ্ছে? ওই বন্ধু দিচ্ছে। আমার সংসার চলছে না, কে দেখছে? ওই বন্ধু দেখছে। আমার ফোনে ব্যালেন্স নেই, কে দিচ্ছে? ওই বন্ধু দিচ্ছে।
তোর আর তোর পাড়ার লোকের এত চিল করছে কেন রে?
না না, পাড়ার ছেলেরা চুলকোচ্ছে, ওই জন্য আমি হালকা করে চুলকাই দিলাম রে।
দিদি গো, বিয়ার 2 বছর হয়নি, একটা অ্যান্টোনা মোটা আসকো দুমড়ে গেছে।
হ্যাঁ তা গেছে গেছে।
অ্যান্টোনা মানে এখানে হাত নেই, আর যার হাত নেই তার এই জীবনে কোনো দাম নেই। তাছাড়া তোমরা বলো, এই খোঁয়ার সঙ্গে সংসার করে কি আমার কিলিং যৌবনটা শুকিয়ে আমি স্বামীন বাড়ি করবো?
কে রে কে?
কখনো না। কি বলে শোনো, তোমার সংসার আমি করবো না, তোমার বাচ্চা আমি দেখবো না, রইলো তোমার সংসার, রইলো তোমার বাচ্চা, আমি চললাম।
হ্যাঁ তুই মিচু মিচু বলতেছ, তুই আমাদের ছেড়ে কোথায় যাবে?
হাত ছাড়, হাত ছেড়ে দেখো, হাত ছেড়ে বলে দিলাম।
না আমি হাত ছাড়বো নি, না আমি হাত ছাড়বো। বৌদিরা আমার ঠিক মনে হচ্ছে, এমন হচ্ছে কোনো জায়গায় কায়দা বাঁধাচ্ছে। তবে কায়দা বাঁধালে কি হবে, ওই কায়দার মুখে আমি বাড়ি মেরে বসবো, কেউ আমার ঠেকাতে পারবে না।
বর্দা, ও বর্দা, বর্দা, ও বর্দা, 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 তুমি এখানে দাঁড়িয়ে আছো?
কি হচ্ছে কি?
দাদা গো সর্বনাশ হয়ে গেছে।
আর কি সর্বনাশ হয়ে গেছে?
দাদা গো তুমি আমার বাচ্চা, তোমার দুটো হাত ধরে বলি, দাদা বাঁচা, দাদা বাঁচা, দাদা।
আর কি হয়েছে বলো না? কি টিউবকলের ডান্ডা ভাঙা ছুটে এসে সেই ভাঙা ডান্ডা নিয়ে শুধু গইতেছে, শুধু।
দেখেছো কাটা হাত না কিরম এদিক ওদিক করতে কোথায় না কোথায় লেগে যায়।
হ্যাঁ তা কি করবে?
ও দা, তোমার খুঁজে তো তোমাদের বাড়ি গেছিলাম, তোমার খুঁজে তোমাদের বাড়ি গেছি, কারণ দেখতে পাই না, ওদের শুষে কাটছে।
কি কেন
ও আমার মেশো গো, আমার ধর্ম মেশো, এই যায় নাকি ধর্ম মেশো। দিদি গো মাথা ঠিক নি, যার স্বামী থেকে নি তার মাথা ঠিক নি।
কি হয়েছে?
দাদা গো তুমি আমার বাচ্চা, তোমার দুটো হাত ধরে বলি, দাদা বাঁচা, দাদা।
আরে বাবা কি হয়েছে বলো না আমার কাছে বলো। টিউবকলের ডান্ডা ভাঙা বারবার ছুটে এসে ভাঙা ডান্ডা শুধু গইতেছে, শুধু।
দেখো তো সেই কাটা হাত নেই এমন ভাবে গুঁতো মেরেছি কোথায় না কোথায় লেগে যায়।
হ্যাঁ কি?
ও দা বিশাল ক্ষতি হয়ে গেছে দাদা।
আরে কি হয়েছে বলো না, কি হয়েছে?
তোমাদের বউ
আমাদের বউ কি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে নাকি বলবে তো?
না না মুখ পুরি অ্যাকশন করে, মুখ পুরি অ্যাকশন করতে হবে প্রাণে বাস্তব।
আমার বউ কি করেছে বলো, বলবে তো?
আমি কি করে বলি বলো তো দেখি? ও দা তবে আস্তে করে বলি, লোকে শুনতে পাবে।
বউ বলো না কি হয়েছে?
তোমাদের বউ আমার স্বামীর সঙ্গে পালিয়ে চলে গেছে তো।
আমাদের বউ কি? আমার বউ তোমার স্বামীর নিয়ে পেলে চলে গেছে।
ও দা আমার স্বামী এনে দিতে হবে দাদা গো।
তোমার স্বামীর এনে দিতে হবে।
হ্যাঁ
আমার কত মতো তুমি কাজ করতে পারবে? তাহলে কানে কানে বলে কিরিং কিরিং কুরুতু
100 বাবা। ও বাবা কিরিং কিরিং পূর্ব তো সব কল।
কল।
তবে দাদা একটা কথা বলি, তুমি যদি আমার স্বামীর এনে দিতে পারো তবে মা কালী দিব্যি খাচ্ছি, তোমার ছবি একটা ঘরে বেঁধে রাখবো, তোমার হাত ধরে বল।
বললো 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 কোথায়? এ বিরাট জ্ঞান খচ্চর মেয়ে একেবারে। এই সন্ধ্যা একটা কুকুর, একটা বিড়াল, বনের পশু পাখিরা সন্তানকে জন্ম দিয়ে কোনো মা ছেড়ে চলে যায়। তাছাড়া তোমার বুকে দুগ্ধ ছড়াতে এই সন্তানকে আমি বাঁচাতে পারবো না, আমিও বাঁচবো না সন্ধ্যা। শুধু তোমার সন্তানের মুখের দিকে তাকিয়ে ফিরে এসো সন্ধ্যা। কাঁদিস না খোকা, খাওয়াবো ধোকা, মা গেছে তোর ছেড়ে, একা কাটা আমি যে একা, কাঁদি পথে পড়ে, কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা, কাঁদিস না খোকা।
আর দিস না সজনী ঘায়ল হয়ে যাব,
আর মন দিস না সজনা পাগল হয়ে যাব,
আর দিস না সজনী ঘায়ল হয়ে যাব।
আর মন দিস না সজনা পাগল হয়ে যাব।
আর পাগল পাগল ভুল ফুটি রে পাগলা,
পাগল কি চিনে যে সে হরি বাউলা।
আর মধুবালা গো মধুবালা, মধুবালা গো মধুবালা,
মধুবালা রে মধুবালা, মধুবালা রে আমার
সন্ধ্যা।
আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে, বলো।
জানো অজয় দা, তোমার সাথে তো প্রেম ভালোবাসা করছি সব ঠিক আছে, কিন্তু বারবার আমার ননের কথা মনে পড়ে যাচ্ছে।
ও মাই গড, আবার ননদ কেন? এখন তো শুধু দুজন এনজয় করবো।
তুমি খুব বদমাই লোক জানো। আচ্ছা দাদা, তুমি আমার বললে সন্ধ্যা তুমি আর খোঁড়া গাড়ি থেকুনি, আমার কাছে চলে এসে আমি তোমার অনেক কিছু দেবো, তুমি সেই ঝুমকো দেবে বলেছিলে।
দেবো, এর আগে ঝুমকো চেয়েছি সব দিয়েছি, এখন যা যাবে সব দেবো।
আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
সন্ধ্যা এই ফোন বাজে এক মিনিট। হ্যালো,
হ্যালো, আর আমি চুংচুং ভাই বলছি।
আমি তো ঝুনঝুন ভাই বলছি।
বলছি লাড়কি রেডি আছে তো?
লাড়কি একদম রেডি,
আচ্ছা, লাড়কির কালার কেমন হইবে?
কালার পুরো দুধে আলতা, ওই 20 থেকে 21-এর মধ্যে।
আর বয়স? আর রেট?
রেট কিন্তু পুরো 10 দিতে হবে।
ঠিক আছে, আমি পুরো 10 নিয়ে আসছি, তুমি লাড়কি রেডি করো।
আচ্ছা ওকে ওকে।
ওকে?
সন্ধ্যা
এই দেখো অজয় দা, এই প্রেম ভালোবাসার মাঝখানে বারবার তোমার ফোনটা I I O I I O করতেছে, আমার কিন্তু খুব বিরক্ত লাগে জানো।
এমনি করছে, শুধু জ্বালাই করছে।
কিসে জ্বালা?
এই যে সাগর দেখাচ্ছ, এই সাগরে না আমার 10-12খানা নাড়ার জাহাজ চলে।
হ্যাঁ, ও মা, তোমার নারাজ জাহাজ।
আচ্ছা তুমি কি হয়েছে নাড়াতে তৈরি, মানে নাড়া বোঝাই করে জাহাজ চলে।
তা কি হয়েছে কি?
তাতে কি হয়েছে, 10-12খানা জাহাজের মধ্যে 6খানা জাহাজ, এমন ঢেউ ওটা উঠলো, এমন ঢেউ ওটা উঠলো, টক্কর ডুবে গেল।
আচ্ছা আচ্ছা, উড়লো উড়লো। এ বাবা,
ডুবে গিয়ে সেই নাড়া সাগর মায় ভেসে একাকার পুরো জামে জাম।
তার মানে নারায়ণ নাইনটি গেছে, কোনো জাহাজ বরাবর হতে পারছে না। উপায়?
এই মাত্র ক্যাম্পে থেকে ফোনটা করলো না, যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ না অজয় দা, নতুন জায়গা তুমি আমার ফেলে দিয়ে চলে যাবে, আমার খুব ভয় লাগে জানো।
কেন ভয় পাবে? আমি আছি তো।
তুমি ওরকম করতে কেন?
চেংরা কোথাকার।
ঝুমকো কেন, কানে দুল, পায়া মল, কোমর ধরে সাজ যা সব দেবো, শুধু আধ ঘন্টা টাইম দাও, টুক করে যাওয়ার পাক করে চলে আসবে,
ঠিক আছে, তুমি টক করে গেল পাক চলাইবে,
টুক করে যাবার পাক করে চলে,
টাকো চাই পাকো চলাইবে, টক করে গেল পাকো চলাইবে।
টুক করে যাবার পাক করে চলে।
সত্যিকার দিদি, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো, আর আমি স্বামী ছেড়ে নতুন স্বামী ধরে যে সুখে আছি তোমাদের বলে বোঝাতে পারবো নি। তবে দিদি, এই অযোধ্যার কাছে আমার জীবনটা ধনে পাতার মতো গন্ধ ছেড়েছে।
ঝলক দিল আব্জো,
ও সব বনে সে কাকটার ও কোথায় ছিল?
ঝলক দিল আব্জো,
এই তো ছাড়াক দিলে আজা কি চুই কি চাই হই দিয়া
চুই চাই হুই মুসা মুসা,
মারবো জুতা জুতা।
জুতো শুকা শুকা।
কি নোংরা লোক দেখো দিদি, জুতোর গন্ধ শুকা আর বলে জুতো শুকা শুকা।
আরে আমি তো তোমার সঙ্গে হিংসাই করব।
কেন?
অজয় তো আমার কাছ থেকে 10 রুপিয়া
অজয়দা তোমাকে 10 টাকা নিয়েছি?
নো no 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 no, 10 রুপিয়া।
আচ্ছা আমি বুঝতে পেরেছি, অজয়দা তোমাকে 10,000 টাকা নিয়েছি, বিনিময়ে তুমি আমার সঙ্গে এনজয় করে শোধ করে দেবে, তাই তো?
চলো চিকি চিকি চুই,
তোর গালে নোড়া ঢেকে দেবো মুই।
নোড়া কেন বুড়া দাও, বুড়া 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 বুড়া। চিকি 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 চুই,
ও সর্বনাশ, ইয়ে দিয়ে পাগলা সাহস দেখ আমার পাশে বসতেছে, ইয়ে জানে না আমি টোটো চালাই, এক আঙুল হুসে মেরে তোর কিলোমিটার হেড করে দেবো জানিস।
চিকি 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 চুই।
ও বাবা, ইয়ে মেয়ের বাচ্চা তো বিরাট বার বেড়েছে গো। সত্যি কথা বলি দিদি, আমার স্বামী জীবনে ভয় তো আমার হাত ধরতে নি, মার খাওয়ার ভয়ে। আরে মেয়ের বাচ্চা আমার হাত নিয়ে কি করতে দেখ। ঠিক আছে, তুই হাত ধর পা ধর আমার কোনো যায় আসে না, তবে মেয়ের বাচ্চা তো ছাতুর মগজ আমি এমন পাকটা দেবো নি, তোর বাবা মাকেও তো চিনতে পারবি না।
খুব জানতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো? নাকি ঘুরে তাপড়ে গেছো, নাকি ঘুরে তাপড়ে গেছো, নাকি ঘুরে তাপড়ে গেছো?
ইয়ে কি নুনুর বাবা তুমি এখানটা?
হ্যাঁ সন্ধ্যা, আমি এখানে।
কেমন আছে না? পাকাম খেয়েছো তো? আরে গরম পড়লে কি হবে, পাকাম খাও, শরীর তাজা হয়ে যাবে, খুব ভালো লাগবে, মজা লাগবে। কাটা কাটা বাবা, এই দেশ থেকে কাটা এসে গোটা ঢুকে দিল তো।
হ্যাঁ বলো। আমার মনে হয় কারি করেছে, আমরা এখানে থাকবো না, আমরা পালাবো।
ঠিক বলেছো, কোথায় যাবো? ঠিক বলেছো।
চলো রাক্ষস, বাবা।
আমার বউ বিলা হরি লুটে বাতাসা।
আমি হরিলুটের বাতাসা।
দাদা আমার বউ তো বিরাট অফার ছেড়েছে, তবে জিনিসটা খুব ভালো, রেটটা খুব হালকা রেখেছে। আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা,
সার না দিলে গাছে ফসল ফলে না, সার না দিলে গাছে ফসল ফলে না।
ঠিক বলেছো।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
এই সন্ধ্যা দেশ থেকে কাটা এসে বড্ডগুলো হচ্ছে, এখানে থাকলে হবে না, রাক্ষস খালি কেন, যেখানে পারবো সেখানে
হ্যাঁ বলো, থাকবো না, চলো পালাবো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? ডুবে ডুবে 750 খাবে ভাবে কোন জানবে না, এখন তো খেলা বাকি আছে।
আচ্ছা গুলি থাকলে ভারে ভোলা পুন্ডে মারে।
বন্ধুনি, তোমার ধর্মের সাথ ছাড়া পেয়েছে, এই লাল টমেটো খাচ্ছে।
ওই আমি সার, আমি সার, সুযোগ যদি একবার পেয়েছি তোর ঘুরতে ছেড়ে দেবো।
ছাড় ছাড় রে। ও বন্ধুনি, ওই ইটের রাস্তার কোলে কোলে মোটা মোটা গামদা গামদা ষাঁড় ঘুরে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
ওই ষাঁড় যার উচ্চ বাগানে ঢাল বাগানে ঢুকবে, ঘুরতে তো শুইয়ে ফেলে দেবে।
ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি জানো আসে না একদম।
আমি আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে আমি আইসক্রিম খাবো। আর আইসক্রিম খাওয়ার পরে যে কাঠিটা থাকে ওই কাঠিটা নেওয়ার তোমার চোখে আমি পাস করে দেবো।
আইসক্রিম হালকা করে খাবে, নাক ভটকে যেন সিংড়ি বার হয় না, সব ডাক্তার যেন এলে যায় না।
আচ্ছা গুলি থাকলে ভারে ভোলা পুন্ডে মারে।
ধর্মের সাথ ছাড়া পেয়েছে, লাল টমেটো খাচ্ছে খুব,
ঘরের মুরগি ডালের সমান খেতে ভালো লাগে না।
আইসক্রিম হালকা খাবে, সর্দি যেন আসে না।
বন্ধু, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না, ওদের নেড়া করে সারা পাড়ায় ঘোরাও না।
আর ভালো লাগছে না, তুই চুপ।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
এই আমি ষাঁড়, আমি ষাঁড়, যেখানে সেখানে লাল পতাকা টাঙিয়ে রাখবি, ষাঁড় গুতবে না, ছেড়ে দেবে।
ছাড় রে। মানুষ ওরা রেডি হয়ে আছে তো দুটো শিং ভাঙার জন্য।
আর গাড়ি বাড়ি সব দিয়েছি, শুধু আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না।
তোমার বলেছে। হ্যাঁ তো
আমি ওরা একটা কথা চিন্তা করে দেখবি, পৌষ মাসে মেয়েরা ঘর বাড়ি পুজো করে, আর সেই ঘর বাড়ি পুজো দিদি ওরা না দিস পুজো হবে না।
ওড়া রে বলে ফেল, তা কি হয়েছে? তোর মতো ওরা কোনো ঘটে লাগবে না।
আর গাড়ি বাড়ি সব দিয়েছি, শুধু আমি ছাড়বো না।
ওরে ধানের ভিতর ওড়া ছিল, আমার জানা ছিল না।
আর হারান বলে সোনা সংসার ভেও না, হারান বলে সোনা সংসার ভেও না।
কোথাতে নিয়ে যাবালে?
তোর দাঁত আমি ভাঙবো রে।
আমার বউ বিলায়, আমার বউ বিলায় হরি লুটের বাতাসা, আমার বউ বিলায় হরি লুটে।
তের বাবা বন্ধু দূরে দূরে থাকলে হবে, কাছে ও বাবা কতদিন খাইনি চুম জগিনি ঘুম আসতে।
ও মজা আছে শোনা, কি মনে উনি দূরে থাকো কেন, ভালো লাগে না।
ও দাদা চুপ হাতে ঠেকাও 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 ঠেকাও।
বন্ধু তুই আমাকে
হ্যাঁ, আমি তোকে মারলাম। তোদের দুজনকে ধরার জন্য আমরা দেশ থেকে কলকাতা চলে এসেছিলাম। একটা মারোয়ারির কাছে এসে আমার জীবনের সমস্ত ঘটনা বলেছিলাম। সেই মারোয়ারির ফোন থেকে তোর ফোনে ফোন হয়েছিল। আজকে সেই মারোয়ারি সেজে তোদের দুজনকে আমি ধরেছি। আমি তোর বউয়ের গায়ে একটু হাত দিয়েছি, তোর রাগ হচ্ছে, তোর কষ্ট হচ্ছে। তুই যখন আমার বউকে নিয়ে 2 মাস 2 মাস ফুর্তি করেছিস, একটা খারাপ পথে নামিয়েছিস, তখন আমার কতটুকু কষ্ট হয়েছিল বল, তখন আমার কতটুকু রাগ হয়েছিল বল।
না বন্ধু, না বন্ধু, না
তোকে আমি ছোট ভাইয়ের মতো ভালোবাসতাম, তুই সরলতার সুযোগ নিয়ে আমার সোনার সংসারটাকে ভেঙে চুরমার করে দিয়ে।
বন্ধু, বন্ধু, বন্ধু।
ছি, আমার।